সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা ন্যাচারাল কালারের একটি বেড করেছি। বেডটির নামকরণ করা হয়েছে মহারাজা বেড। যে মহারাজা sofa র সাথে এটা হচ্ছে কালেকশন। আমাদের মহারাজা sofa টিও আপনারা জানেন অনেক রেসপন্স, এবং আমাদের শোরুমে কিন্তু এখনও তিনটা রয়েছে, তিনটা সেট রয়েছে। অর্থাৎ মহারাজা sofa তিন কালারের তিনটা সেট রয়েছে, সেই তো আমরা লাইভে দেখিয়েছি আপনাদেরকে। তার পাশাপাশি কিন্তু আমরা বেডটিও করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, খুব কারুকাজের নকশা দেখা যাচ্ছে। যারা কারুকাজ পছন্দ করেন তারা কিন্তু আমাদের এই বেডটি নিয়ে নিতে পারেন। হ্যাঁ, তাহলে অর্ডার করতে হবে, এই বেডটি চলে যাবে ডেলিভারি। তো এটা সেল হয়ে গেছে। তার পাশাপাশি ভাবলাম যে আপনাদেরকে লাইভে একটু দেখানোর চেষ্টা করি। যারা এই ধরনের রাজকীয় স্টাইলিশ রাজাদের মতো বেড পছন্দ করেন তাহারা কিন্তু আমাদের মিরপুর ব্রাঞ্চে চলে আসতে পারেন luxury তে। luxury তো হয় রাজকীয় সব ডিজাইনের কাজ, তাহলে আর দেরি কেন? আমাদের luxury তে আপনারা পেয়ে যাবেন সব লাক্সারিয়াস প্রোডাক্ট। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তারপর অর্ডার করে ফেলতে পারেন।